আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। অফ ফর্মে থাকা লিটনকে প্রধান নির্বাচকের কড়া হুঁশিয়ারি।
সাদা বলে ঠিক ততটা
একই মাঠে টানা 5 টেস্টে সেঞ্চুরি, উইলিয়ামসনের বিশ্ব রেকর্ড। তামিমের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা নিয়ে যা বলেন প্রধান নির্বাচক।
সাদা বলে ঠিক ততটা
ক্রিকেট মাঠে আর্জেন্টাইনের ডাবল হ্যাটট্রিক। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অফ ফর্মে থাকা লিটনকে প্রধান নির্বাচকের কড়া হুঁশিয়ারি। প্রায় বছরখানেক সীমিত ওভারের ওয়ানডে এবং টি-20 ক্রিকেটে তেমন ছন্দে নেই লিটন দাস। এমনকি গত এক বছরে নেই ওয়ানডের গড় 10-এর নিচে এবং টি-20তে 17 গড়ের আশেপাশে। একই সময় সাদা বলে লিটন কেবল একটি টি-20 50 করেছেন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সর্বশেষ ওয়ানডে সিরিজেও এই উইকেট রক্ষক ব্যাটার ব্যর্থ। সোমবার প্রথম টি-20 ম্যাচও আউট হন গোল্ডেন ডাক দিয়ে। এমন অবস্থাতেও ক্যারিবীয়দের বিপক্ষে চলমান টি-20 সিরিজে নেতৃত্ব দিচ্ছেন লিটন। ফলে বিষয়টি নিয়ে আলোচনা চলছে জোরে সোরে। মিরপুরে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে লিটনকে নিয়ে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু বলেন, আমরাও বুঝতে পারছি লিটন দাসের কাছ থেকে দল যা আশা করে, যে মাপের ব্যাটার তিনি, সেভাবে সাদা বলে মোটেই ধারাবাহিক নন।
সাদা বলে ঠিক ততটা মোটেই ধারাবাহিক না। এই কারণে একটা আমি টুর্নামেন্ট ডিসাইডিং ম্যাচেও কিন্তু আমরা তাকে দলের বাইরে রেখেছিলাম।
সিরিজ নির্ধারণী ম্যাচেও কিন্তু তাকে দলের বাইরে রেখেছিলাম। বর্তমানে টি-20-র অধিনায়ক, সিরিজ চলছে, বিস্তারিতভাবে কথা বলার এটা আদর্শ সময় নয়। লিটনকে ফর্মে ফেরাতে তার সঙ্গে কোচদের কাজ করার পাশাপাশি বিরতি দেওয়ার প্রসঙ্গ তুলেছেন প্রধান নির্বাচক। আমরা অবশ্যই চিন্তিত তার আউট হওয়ার ধরন নিয়ে। যদি সেখানে কিছু মেরামতের প্রয়োজন হয়, মেরামতের জন্য কোচরা আছেন, সাময়িক বিরতির জন্য কোচরা আছেন। সামনে আরো 2 ম্যাচ আছে, সেখানে ফিরে আসতে পারলেই ভালো।
তো এই মুহূর্তে তিনি টি-20 আমাদের একটা ফরম্যাটের ক্যাপ্টেন, একটা সিরিজ চলছে।
ওয়েস্ট ইন্ডিজের কাছে বাংলাদেশ নিজেদের পছন্দের ফরম্যাট ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ হয়েছে।
আমার মনে হয় যে আমরা এত ডিটেইলে
এর নেপথ্যে ব্যাটিং বিপর্যয়, ব্যাটারদের অধারাবাহিকতা নিয়ে লিপু বলেন, এর কারণ টিম ম্যানেজমেন্ট খুঁজছে। ওপর থেকে যদি আমাদের ব্যাটিংয়ের এই বিপর্যয়টা না হতো, যেটা পাকিস্তান সিরিজ থেকে চলছে কম বেশি। মিডল অর্ডার আমি বলবো এই সিরিজে অনেক ভালো খেলেছে, না হলে হয়তো আরো খারাপ কিছু হতে পারত। এটা নিয়ে নিশ্চয়ই কোচরা কাজ করছে। চোটের কারণে সেরা কিছু ক্রিকেটারকে পায়নি, এটাও সত্য।
এটা নিয়ে এই মুহূর্তে কথা বলার জন্য আমি মনে হয় এটা আদর্শ সময় না। তবে এতটুকু বলতে পারি, we are certainly concerned about the way he is getting out.
Hamilton টেস্টে সেঞ্চুরি করে ইতিহাসের পাতায় নাম লেখালেন নিউজিল্যান্ডের তারকা ব্যাটার কেন উইলিয়ামসন। এই নিয়ে হ্যামিল্টনের সেডন পার্কে টানা 5টি টেস্টে 3 অঙ্কের দেখা পেয়েছেন তিনি। একটি মাঠে টানা 5 টেস্টে সেঞ্চুরি করার নজির বিশ্বের আর কোনো ক্রিকেটারের নেই। এদিকে রোববার ব্রিসবেইনে 3 অঙ্ক ছুঁয়ে উইলিয়ামসনকে সেঞ্চুরি সংখ্যার দিক দিয়ে টপকে যান স্টিভ স্মিথ। তবে সোমবার হ্যামিল্টনে করা সেঞ্চুরিতে ফের স্মিথকে ছুঁয়ে ফেলেছেন উইলিয়ামসন। ফ্যাব ফোরের দুই তারকা যেন পারস্পরিক প্রতিদ্বন্দ্বিতায় নেমেছেন। ইংল্যান্ডের বিরুদ্ধে হ্যামিল্টন টেস্টের প্রথম ইনিংসে নিশ্চিত হাফ সেঞ্চুরি মাঠে ফেলে আসেন কেন উইলিয়ামসন। তিনি 9টি বাউন্ডারির সাহায্যে 87 বলে 44 রান করে সাজঘরে ফেরেন। তবে দ্বিতীয় ইনিংসে সেঞ্চুরির আগে থামানো যায়নি উইলিয়ামসনকে।
ইংল্যান্ডের বিপক্ষে হ্যামিল্টন টেস্টের দ্বিতীয় ইনিংসে উইলিয়ামসন ৮টি বাউন্ডারির সাহায্যে ৫৮ বলে ব্যক্তিগত হাফ সেঞ্চুরি পূর্ণ করেন। আর সেঞ্চুরির গন্ডি পেরোন ১৩৭ বলে, সাহায্য নেন ১৪টি চার ও একটি ছক্কার। উইলিয়ামসন ১৫০ রানের গন্ডি টপকান ১৯৬ বলে।
One year this will run away for four though.
শেষ পর্যন্ত ২০টি চার ও একটি ছক্কার সাহায্যে ২০৪ বলে ১৫৬ রান করে আউট হন উইলিয়ামসন। টেস্ট ক্যারিয়ারে এটি উইলিয়ামসনের ৩৩ নম্বর সেঞ্চুরি। ১০৫টি টেস্টের ১৮৬টি ইনিংসে ব্যাট করতে নেমে ৩৩টি সেঞ্চুরি করেন তিনি। টেস্ট ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে বেশি সেঞ্চুরি পাওয়া ক্রিকেটারদের তালিকায় যুগ্মভাবে ১১ নম্বরে উঠে আসেন kiwi তারকা।
Yeah, very contrasting to his first innings, Daryl Mitchell. I think it took 20 balls to get off the mark in the first innings, but look at that. Mid-wicket has come up, and Williamson says, okay then.
তিনি এই নিরিখে পেছনে ফেলে দেন অস্ট্রেলিয়ার কিংবদন্তি স্টিভ ওয়াকে। বসে পড়েন অ্যালিস্টার কুক এবং স্টিভ স্মিথের সঙ্গে এক আসনে। বর্তমান ক্রিকেটারদের মধ্যে সব থেকে বেশি টেস্ট সেঞ্চুরি নিরিখে জো রুটের পেছনে স্মিথের সঙ্গে যুগ্মভাবে দ্বিতীয় স্থানে জায়গা করে নেন Williamson.
Williamson now just over the top. That's technology, and they are the best in the business.
তাদের পেছনে রয়েছেন বিরাট কোহলি।
And it's not a bad mid-wicket has come up, and Williamson says, okay then.
অবশেষে মাঠে ফিরেছেন তামিম ইকবাল। এরই মধ্যে NCL টি-20তে দুটি হাফ সেঞ্চুরিও করেছেন। সাবেক এই টাইগার অধিনায়ক রোববার সিলেট থেকে ঢাকায় ফিরেছেন। এবার আলোচনা উঠেছে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেশের সেরা এই ওপেনারের খেলা নিয়ে। এই বিষয়ে বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু Mirpur Shere Bangla স্টেডিয়ামে গণমাধ্যমকে বলেন, তামিম ইকবাল খেলা শুরু করেছেন, এটা আশার খবর।
I mean tournament deciding ম্যাচের জন্য আমরা তাকে দলের বাইরে রেখেছিলাম। তো এই মুহূর্তে তিনি টি-20 একটা ফরম্যাটের ক্যাপ্টেন, একটা সিরিজ চলছে।
আমার বিশ্বাস এটাও অতি দ্রুত অবহিত হব যে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য সে অ্যাভেলেবল থাকবে কিনা।
আমার মনে হয় যে আমরা
যদি থাকে তাহলে সেটা দারুণ ব্যাপার হবে। তিনি বলেন, এর আগে ভিন্ন একটা বোর্ড ছিল, সেখানে মত পার্থক্য ছিল, অনেক ইস্যু ছিল, কিন্তু আমার বিশ্বাস নতুন বোর্ডের অধীনে একটা তো আশার আলো দেখাই যাচ্ছে।
Now, gets enough on it. It's time. This time the pull shot finds the gap through deep mid wicket.
তিনি ক্রিকেটের মাঠে ফিরে এসেছেন। তামিমের জাতীয় দলে ফেরার বিষয়ে নির্বাচক কমিটি আলোচনা করবে বলেও জানান গাজী আশরাফ লিপু।
একটা league, I mean tournament deciding ম্যাচের জন্য আমরা তাকে দলের বাইরে রেখেছিলাম।
তিনি বলেন, প্রত্যাশা অনুযায়ী একটা বড় আসরের জন্য নিজেকে প্রস্তুত করছে।
তো এই মুহূর্তে তিনি টি-20 একটা ফরম্যাটের ক্যাপ্টেন, একটা সিরিজ চলছে।
এখানে আমরা তার সঙ্গে নিশ্চয়ই আলাপ করার মতো পর্যায়ে চলে গেছে। আমার বিশ্বাস সেটার জন্য বোর্ড এবং নির্বাচক দুই
আমার মনে হয় যে
That free hit.
পক্ষের সম্মিলিতভাবে বসে আলাপ করাটা সমাধানের রাস্তা বিস্তৃত করবে।
Now, gets enough on it.
এদিকে আন্তর্জাতিক ক্রিকেটে ফেরার আগে তামিমকে আরও শানিত এবং ফিটনেস উন্নত করতে হবে বলেও পরামর্শ দিয়েছেন এই প্রধান নির্বাচক।
It's time. Length. And you're talking about that 2007 World Cup. Mushfiqur Rahim, another wide.
তিনি বলেন, একটা ক্রিকেটার যখন এতদিন আন্তর্জাতিক ক্রিকেট খেলছে, সে নিশ্চয়ই জানে বৈশ্বিক আসরে খেলার জন্য নিজেকে
Oh, that is launched up the runway. And it lands up.
তো এই মুহূর্তে তিনি টি-20 একটা ফর্ম,
কিভাবে শানিত ও প্রস্তুত করতে হয়। যে ধরনের সহযোগিতা সে আশা করে বোর্ড তাকে দেবে। ধরনের সহযোগিতা সে আশা করে
Oh, that is.
তো এই মুহূর্তে তিনি টি-20।
বোর্ড তাকে দেবে। ফুটবলে আর্জেন্টাইনের হ্যাটট্রিকের কথা নিত্য শোনা যায়, কিন্তু ক্রিকেটে কোনো আর্জেন্টাইনের এমন কীর্তি বিরল। এবার সে কাজটাই করে দেখিয়েছেন আর্জেন্টিনার ক্রিকেটার হেরনান ফেনেল। টি-20 বিশ্বকাপের বাছাই পর্বে টানা ৪ বলে উইকেট নিয়ে এই কীর্তিতে নাম লিখিয়েছেন তিনি। টি-20 বিশ্বকাপের বাছাই পর্বে সাব রিজিওনাল আমেরিকাস অঞ্চলের ম্যাচে কেইম্যান আইল্যান্ডের বিপক্ষে টানা ৪ বলে উইকেট পেয়েছেন ৩৬ বছর বয়সী ফেলেন।
রোববার আর্জেন্টিনার রাজধানী বুয়েন্স এইরেসে এই কীর্তি করেন তিনি। আন্তর্জাতিক টি-20-র ইতিহাসে ষষ্ঠ বোলার হিসেবে ডাবল হ্যাটট্রিক করেছেন ফেনেল। এর আগে এই কীর্তিতে নাম লেখান আফগানিস্তানের লেগ স্পিনার রশিদ খান, শ্রীলঙ্কার ফাস্ট বোলার লাসিথ মালিঙ্গা, আয়ারল্যান্ডের অলরাউন্ডার কার্টিস ক্যাম্পার, ওয়েস্ট ইন্ডিজের পেসার জেসন হোল্ডার এবং লেসোথোর পেসার ওয়াসিম ইয়াকুব। ডাবল হ্যাটট্রিকের পাশাপাশি আরও একটি বিরল কীর্তিতে নাম উঠেছে ফেলেনের। আন্তর্জাতিক টি-20-তে এটি তার প্রথম হ্যাটট্রিক নয়। এর আগে 2021 সালে অ্যান্টিগায় পানামার বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বে প্রথম হ্যাটট্রিকটি পেয়েছিলেন তিনি। আন্তর্জাতিক টি-20-তে একাধিক হ্যাটট্রিক করা ষষ্ঠ বোলারও এখন এই আর্জেন্টাইন। এমন অতি মানবীয় বোলিংয়ের পর অবশ্য আর্জেন্টিনাকে জেতাতে পারেনি ফেনেল। কেইম্যানের ইনিংসের 20তম ওভারের শেষ 4 বলে 4 উইকেট নিয়ে দলটিকে 116 রানে থামিয়ে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তিনি। ম্যাচে 4 ওভারে স্রেফ 14 রান খরচায় 5 উইকেট ঝুলিতে পড়েন ফেনেলের। রান তাড়া করতে নেমে 16.5 ওভারে 94 রানে অল আউট হয়ে গেছে ফেনেলের দল, হেরে গেছে 22 রানে। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। অফ ফর্মে থাকা লিটনকে প্রধান নির্বাচকের কড়া হুঁশিয়ারি।
সাদা বলে ঠিক ততটা
একই মাঠে টানা 5 টেস্টে সেঞ্চুরি, উইলিয়ামসনের বিশ্ব রেকর্ড। তামিমের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা নিয়ে যা বলেন প্রধান নির্বাচক।
সাদা বলে ঠিক ততটা।
ক্রিকেট মাঠে আর্জেন্টাইনের ডাবল হ্যাটট্রিক। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।